আজকে আমি আমার শাশুড়ি মায়ের সাথে গেছিলাম আমাদের পাড়ার কীর্তনে, আর সেখানে গিয়ে দেখি আমার বাবার ভাইও এসেছে, কারণ আমার শ্বশুর বাড়ি থেকে আমার বাবার বাড়ি বেশি দূর না। আর দেখো কত মানুষ এখানে কীর্তন শুনতে এসেছে। এরপর কীর্তন শুনে প্রসাদ খেতে গিয়ে দেখি প্রসাদের প্যান্ডেলে আলাদাই ভিড়। সত্যি কথা বলতে এই প্রসাদ খেতে কিন্তু সবারই খুব ভালো লাগে, তাই জন্যই এত ভিড়। এরপর বাড়ি এসে আমাকে ঝটপট করে রেডি হয়ে নিতে হবে, কারণ আজকে রাতেই আমাদের একটা বিয়ে বাড়ির নিমন্ত্রণ আছে। তাই আর শাড়ি চেঞ্জ না করে বসে পড়লাম সাজুগুজু করতে। কিন্তু কোন লিপস্টিকটা পরবো বুঝতেই পারছি না। চলো তাহলে এক এক করে ট্রাই করে দেখি। এগুলো হচ্ছে এনওয়াইবি এর কনফেশন লিকুইড লিপস্টিক। এটা হচ্ছে 15 স্নাগেল সিক্রেট। শেডটা আসলেই অনেক সুন্দর, দেখো আমার তো বেশ ভালো লেগেছে। তারপর ট্রাই করছি shade number 12 Mugs and Hugs. NYB এর প্রত্যেকটা লিপস্টিক শেড আমাদের ইন্ডিয়ান স্কিন টোনের সাথে খুব সুন্দরভাবে ম্যাচ করে। আর এগুলো হচ্ছে এনওয়াইবি এর ভেলভেট মোজ লিপস্টিক। এবার চলো এগুলো ট্রাই করি। এটা হচ্ছে shade number 03 Passionate Plum. এই লিপস্টিক গুলো খুবই পিগমেন্টেড, আর এগুলো এখন তোমরা মাত্র 200 টাকায় পেয়ে যাবে। এই লিপস্টিকটা পরে কিন্তু বেশ ভালোই লাগছে। তবে চলো আর একটা রয়েছে, ট্রাই করে দেখি। এটা হচ্ছে শেড নাম্বার 02 ব্যাডেস বেরি। এটা একটা মুজি লাইট ওয়েট ফিনিশ দেয় এবং সুপার কমফোর্টেবল। জাস্ট দেখো, one swatch is enough for fab bold look. এবার বলো এই লিপস্টিকটার শেডটা কেমন লাগছে। আর এই লিপস্টিক গুলো কিন্তু waterproof, smudge proof, transfer proof এবং 8 ঘন্টারও বেশি সময় স্টে করে। চারটে শেডের মধ্যে আমাকে কোন শেডটাই বেশি ভালো লাগছে সেটা কমেন্টে জানিও। Available on purplle.com। এছাড়াও প্রোডাক্টটা আমি ট্যাগ করে দেবো, তোমরা বাই করে নিতে পারো।